তো আজকে আমার কাছে রয়েছে এমন একটা amplifier, যে এমপ্লিফায়ারটা আট থেকে শুরু করে চব্বিশ ভোল্ট অবধি চলে। এমপ্লিফায়ারটা আমি আট থেকে শুরু করে চব্বিশ ভোল্ট দিতে পারবো না, কিন্তু বারো ভোল্ট আর চব্বিশ ভোল্ট দিয়ে দেখবো কীরকমভাবে কাজ করে। আর এটা দিয়ে পনেরো প্লাস পনেরো আউটপুট নেওয়া যায়, কিন্তু এটা দিয়ে আমি বেশি আউটপুট নেওয়ার চেষ্টা করবো। একশো ওয়াট, দুশো ওয়াট, আড়াইশো ওয়াটের বড় বড় স্পিকার চালিয়ে দেখবো যে এটা কীরকম সাউন্ড কোয়ালিটি দিতে পারে, এটা কি ডিস্টরশন কি দেবে নাকি ক্লিয়ার সাউন্ড দেবে, সেটা আজকে দেখবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আগে এই এমপ্লিফায়ারটা কানেকশান করে নেব। বারো ভোল্ট ইনপুট, অডিও ইনপুট এবং অডিও আউটপুটের কানেকশানটা প্রথমে করে নেব। তো এখন আমি কানেকশান করে নিচ্ছি, দেখতে থাকো। তো এখন কিন্তু কানেকশান আমি করে দিয়েছি। এমপ্লিফায়ারে দেখতে পাচ্ছ left right speaker output, voltage input এবং অক্স ইনপুট। অক্স ইনপুটের লেফট রাইট আর গ্রাউন্ড, এই সবগুলো কানেকশান আমি করে ফেলেছি। এখন আমি স্পিকারের সাথে কানেক্ট করছি এবং পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করছি, দেখতে থাকো। সমস্ত কানেকশান কিন্তু করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ লেফট রাইটে আমি এই স্পিকার কানেক্ট করে দিয়েছি, এই দুটো স্পিকার। আর ইনপুটে অডিও ইনপুট দেওয়ার জন্য এখানে অক্স কেবল রয়েছে, এখানে ফোন কানেক্ট করব। আর এখানে ভোল্টেজ ইনপুট দিচ্ছি ও ট্রান্সফরমার দিয়ে জিরো বারো, এখানে বারো ভোল্ট ডায়োড দিয়ে বারো ভোল্ট বানিয়ে তারপর এটাকে বারো ভোল্ট ডিসি পাওয়ার সাপ্লাই দিচ্ছি। তো এখন সাউন্ড টেস্টিং করছি, কীরকম সাউন্ড হবে সেটা তোমরা কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই বলবা। তো সমস্ত কানেকশান করে দিয়েছি, এখন আমি গান চালাচ্ছি, দেখে বলবে কীরকম সাউন্ড কোয়ালিটি। প্রথমে আস্তে সাউন্ড দিচ্ছি, তো গান কিন্তু চালিয়ে দিচ্ছি। এখন একটু সাউন্ডটা আস্তে আস্তে বাড়াবো। ফুল সাউন্ড দিলে কিন্তু একটা ঘ্যার ঘ্যার টাইপের আওয়াজ হচ্ছে।
Real gangster.
रूप महादेव पालनहार परमेश्वर विश्व रूप महादेव।
Low frequency.
তো দেখতে পাচ্ছ সাউন্ডটা একটু বেশি জোরে দিলে একটা কোনো আওয়াজ হচ্ছে, ফুল সাউন্ড দেওয়া যাচ্ছে না।
Sound check complete.
তো এখন এমপ্লিফায়ারের মধ্যে বারো ভোল্ট দিয়ে তো টেস্ট করে দেখলাম, এখন আমি চব্বিশ ভোল্ট দিয়ে দেখবো যে এটা কি সহ্য করতে পারে, সত্যি কি এটা চব্বিশ ভোল্টে কি কাজ করবে। তো আগে আমি কানেকশান করে দিচ্ছি। তো কানেকশান সব কিছু করে নিয়েছি, এখানে বারো জিরো ভোল্ট আসছিলো, এখন আমি বারো বারো ভোল্ট দিয়েছি, তাহলে বারো আর বারো চব্বিশ ভোল্ট হবে। সেটা এখন এই বোর্ডটাতে ইনপুট করেছি। এখন আমি পাওয়ার সাপ্লাইয়ের লাইন অন করছি, তো অন করে দিয়েছি, দেখতে পাচ্ছ এই বোর্ডে কিন্তু লাইট জ্বলে গেছে। তো এখন গান চালাচ্ছি, এখন কি সাউন্ড কোয়ালিটি কিছুটা কি বাড়বে সেটাই দেখার বিষয়। তো আমি সাউন্ড কিন্তু চালিয়ে দিয়েছি, এখন একটু জোরে দেবো। তো এটা কিন্তু জোরে দিলাম আর গান কিন্তু বন্ধ হয়ে গেল। আমার মনে হচ্ছে amplifier নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ amplifier দিয়ে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। তো দেখতে পাচ্ছ amplifier দিয়ে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। amplifier খেলা আজকে শেষ। দেখতে পাচ্ছ কীরকমভাবে ধোঁয়া বেরোচ্ছে। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু amplifier দিয়ে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে এমপ্লিফায়ারটা দিয়ে। ও কি গরম! তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু amplifier দিয়ে কিন্তু সাংঘাতিক লেভেলে ধোঁয়া বেরোচ্ছে, আর কোনোদিন আর গান চলছে না। আর কি একটা বাজে গন্ধ বেরোচ্ছে amplifier দিয়ে। এর আজকে খেলা শেষ, দম শেষ। সকলে এই এমপ্লিফায়ারটার জন্য মৃত্যু কামনা করো, এমপ্লিফায়ারটার আত্মা যেন স্বর্গে যায় আর এমপ্লিফায়ারটার আত্মা যেন ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।